যে আনিল প্রেমাধনা করুণা প্রচুর, যে আনিল প্রেমাধনা করুণা প্রচুর। হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, যে আনিল প্রেমাধনা।
হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ তিনি কলকাতায় 1896 সালে 1 সেপ্টেম্বর তিনি আবির্ভূত হয়েছিলেন একটা অত্যন্ত সাধারণ ফ্যামিলিতে। কিন্তু যেদিনকে তিনি জন্মগ্রহণ করলেন, ঠিক জন্মাষ্টমীর পরের দিন, নন্দোৎসবের দিন, সমস্ত বিদগ্ধ পণ্ডিতরা এবং বিশেষ বিশেষ যারা অ্যাস্ট্রোলজার, যারা ঠিকুচি বিচার করেন, তারা বিচার করে দেখেছেন শ্রীল প্রভুপাদ এক সময় সারা পৃথিবীতে তিনি মহাপ্রভুর ভবিষ্যৎবাণী প্রচার করবেন। আমরা ঠিক তাই দেখছি। শ্রীল প্রভুপাদ তিনি জন্মগ্রহণ করলেন, তারপরে তিনি কলকাতা স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করলেন এবং নেতাজি সুভাষচন্দ্রের এক ক্লাস নিচে তিনি পড়াশোনা করতেন এবং অসহযোগ আন্দোলনে গান্ধীজিকেও পর্যন্ত তিনি সাহায্য করেছিলেন। গান্ধীজিকে তিনি একটা পত্র লিখেছিলেন যে দেশের জন্য আপনি সবকিছু করছেন, দেশবাসীর জন্য অনেক কিছু করছেন, কিন্তু আপনার আত্মকল্যাণার্থে আপনি কি করছেন? কিন্তু সেই পত্রটি কিন্তু গান্ধীজির কাছে পৌঁছালেন না, prabhupada পোস্ট করেছিলেন। কিছুদিন পরেই গান্ধীজি তিনি দেহত্যাগ করলেন। শ্রীল প্রভুপাদ তারপরে সারা পৃথিবীতে 108টা মন্দির তিনি প্রতিষ্ঠা করেছেন। তার মূল কেন্দ্র হচ্ছে আধ্যাত্মিক মূল কেন্দ্র, স্পিরিচুয়াল হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর। শ্রীল প্রভুপাদ 1977 সালে 14ই নভেম্বর তিনি পরলোক গমন করেন, অর্থাৎ তিনি এই ভৌম জগৎ থেকে তিনি ভগবানের কাছে ফিরে যান।
শ্রীল প্রভুপাদের যে সমাধি সেটা বৃন্দাবনে দেওয়া হয়েছে, কেননা শ্রীল প্রভুপাদ দীর্ঘদিন বৃন্দাবনে ছিলেন এবং অন্তিম সময় শ্রীল প্রভুপাদ বৃন্দাবনেই ছিলেন। বৃন্দাবনে তার সমাধি দেওয়া হয়েছে এবং সেখান থেকে একটা পুষ্প নিয়ে এসে এই শ্রীধাম মায়াপুরে সমাধি দেওয়া হয়েছে। তাই আমরা পেছনেই দেখতে পাচ্ছি একটা বিশাল আকারে একটা সমাধি মন্দির, এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। আগামী 25শে অক্টোবর শ্রীল প্রভুপাদের তিথি অনুসারে তিরোভাব তিথি মহামহোৎসব। তাই ISKCON Mayapur কর্তৃপক্ষ আমাদের যে ফাউন্ডার আচার্য, প্রতিষ্ঠাতা আচার্য, ওনার স্মৃতি উদ্দেশ্যে, ওনার তিরোভাব তিথি উদ্দেশ্যে একটা বিশাল আকারের একটা অনুষ্ঠান করতে চলেছে। সারা পৃথিবী থেকে ভক্তরা আসছেন, দেশ বিদেশ থেকে ভক্তরা আসছেন শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি মহোৎসবে তারা শ্রীল প্রভুপাদকে স্মরণ করতে। সেই দিনকার প্রোগ্রাম আমাদের এরকম থাকছে, 24 তারিখ অধিবাস থাকছে এবং শ্রীল প্রভুপাদের স্মরণ উৎসব 24 তারিখ থেকেই শুরু হচ্ছে এবং 25 তারিখ শ্রীল প্রভুপাদ রাধামাধব মন্দির থেকে পালকিতে চড়ে পুষ্প সমাধি মন্দিরে আসবেন। শ্রীল প্রভুপাদের লেকচার হবে সেখানে, শ্রীল প্রভুপাদ ক্লাস দেবেন আমাদের ভক্তদের উদ্দেশ্যে এবং সারা দিন চলবে ভজন, কীর্তন, নাটিকা এবং শ্রীল প্রভুপাদের বরিষ্ঠ ভক্তদের কণ্ঠে শ্রীল প্রভুপাদের গুণকীর্তন। বিভিন্ন গৌড়ীয় মঠের ভক্তরাও, সন্ন্যাসীরা আসছেন, তারাও স্পিচ রাখবেন সেদিনকে এবং সমস্ত ভক্তদের জন্য একদম ফ্রি প্রসাদমের আয়োজন করা হয়েছে, আকণ্ঠ প্রসাদ, সারা দিন প্রোগ্রাম এবং ইভিনিংয়েও 5টা থেকে 8:30 পর্যন্ত প্রোগ্রাম রয়েছে। তার মধ্যে একটা বিশেষ মুহূর্ত, শ্রীল প্রভুপাদ 7:25-এ তিনি দেহত্যাগ করেছিলেন। সেই সময় পুষ্প সমাধি মন্দিরের ভেতরে শ্রীল প্রভুপাদকে স্মরণ করে শঙ্খধ্বনির মাধ্যমে শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে যে আনিল প্রেমধন করুণা প্রচুর ভজন কীর্তন হবে এবং তারপরেই একদম প্রত্যেকে প্রভুপাদের উদ্দেশ্যে চোখ বন্ধ করে তাকে স্মরণ করবে এবং তারপরে শঙ্খধ্বনি এবং প্রভুপাদের উদ্দেশ্যে দীপ প্রজ্বলন। তাই শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীর মানুষের জন্যে চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী প্রচারের জন্যে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আগামী 25শে অক্টোবর শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি। তাই যিনি সারা পৃথিবীর কল্যাণার্থে এত কিছু করতে পেরেছেন, 70 বছর বয়সে শ্রীল প্রভুপাদ তিনি ঝুঁকি নিয়ে সারা পৃথিবীতে প্রচার শুরু করেছেন। তাই আমরা কি তার জন্য একটা দিন রেখে দিতে পারবো না? তাকে স্মরণ করতে পারবো না? তার উদ্দেশ্যে আমরা পুষ্পাঞ্জলি দিতে পারবো না? তাকে আমরা প্রদীপ প্রজ্বলন করে নিবেদন করতে পারবো না? তার গুণকীর্তন আমরা শ্রবণ করতে পারবো না? অবশ্যই করতে পারবো, কেননা তিনি হচ্ছে যুগ আচার্য, তিনি হচ্ছে এই যুগের একজন আচার্য। মহাপ্রভু শ্রীল প্রভুপাদকে পৃথিবীতে নিয়ে এসছেন সারা পৃথিবীতে তার বাণীর প্রচারের উদ্দেশ্যে। তাই সকলের উদ্দেশ্যে আমার বিনম্র নিবেদন, আপনারা আসুন 25শে অক্টোবর শ্রীধাম মায়াপুরে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল prabhupada.
প্রেমাধনা করুণা প্রাচুর। কাহা মোর স্বরূপ রূপা কাহা সনাতন, কাহা মোর স্বরূপ রূপা কাহা সনাতন, কাহা দশ রঘুনাথ পতিত পাবন, কাহা দশ রঘুনাথ পতিত পাবন। যে আনিল প্রেমাধন করুণা প্রাচুর, যে আনিল প্রেমাধন করুণা প্রাচুর।